Easy go.
Hey yo, what's up guys, কি খবর, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা নেমে গেলাম মাউন্ট হাউজে। আজকে আমি আর মামা মাউন্ট হাউজে নামছি ডুও ম্যাচে। আজকে আমরা হিপ হপ পুরো ফুল ড্রেস পরে আসছি। ভাই রে ভাই, দেখো হিপ হপের প্যান্ট মনে হচ্ছে খুলে যাচ্ছে, দৌড়াচ্ছে, তা মনে হচ্ছে হিপ হপের প্যান্টটা খুলে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। দুজনে হিপ হপ পরছি, পুরো ফুল বান্ডিল। আজকে শুধু পুরো হিপ হপের ফুল বান্ডিল পরে আসছি ভাই। দেখা যাক আজকের ম্যাচটা কেমন হতে চলেছে। আজকে শুধু স্লিপ মেরে আমরা প্লেয়ারদেরকে মারবো, ইচ্ছা মতো পেটাবো। মামা ভাগিনা আজকে ইচ্ছা মতো এনিমিদেরকে মারবো। পুরো হিপ হপ বান্ডিল পরে আসছি আজকে, সিজন 2-র প্রো প্লেয়ার আমরা। বাইরে ভাই, মনে হইতাছে যে হিপ হপের প্যান্টটা খুলে পড়ে যাবে যে কোনো সময়, এরকম মনে হচ্ছে। মামা বেলটা ভালো করে কষো, না হলে প্যান্ট খুলে যেতে পারে। তো দেখা যাক আজকে আমরা বুয়া করতে পারি কি না। এখানে ম্যাম নাকি দাঁড়িয়ে ছিলাম, সমস্যা নাই, প্যারা নাই, চিল। আমরা এনিমিদেরকে দেবো না কিল, খেলা হবে গাইস কাপ্পা দিয়ে। ইপিটা বাড়াইনি, মাশরুমটা ফুল করলে খুব ভালোই লাগে আমার। দুইটাই হিপ হপের পুরো ফুল ড্রেস ভাই সাহাব, পুরো same get up same dress পরছি দুজনেই, মামা ভাগিনা। দেখা যাবে আজকে মামা কে কয়টা কিল করতে পারে আজকে দেখা যাবে। আজকে শুধু স্লিপ মারবো আর হচ্ছে এনিমি মারবো, শুধু স্লিপ মারবো আর এনিমি মারবো। মামা ওই যে তোমার নদীর ওই পারে প্লেয়ার আছে, চলো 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 চলো, গো গো গো, ওটারে মারতে হবে, চলো চলো। সিজন 2-র পুরো প্লেয়ার বলে কথা, মায়েরা দেবরা ধরা প্যারা নাই কিল, আমরা এনিমিদেরকে দেবো না কিল। খেলা হবে গাইস কাপ্পা দিয়ে। সেখানে নেমে যাই, ওরা সামনে আছে।
কই ওরা কই? মামা স্নাইপার চালাচ্ছে মনে হচ্ছে। উপরে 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 ওয়াল মারছে। একটা ফ্ল্যাশ ব্যাং মারছি। ডাউন আছে, ডাউন আছে, ডাউন আছে মামা, ডাউন আছে। আমি জিমেটি কাম করছি, রিভাইভ নিচ্ছি। ওর প্লেয়ার আইছে, আমারে খাই দিছে মামা। রিভাইভ দিচ্ছে, রিভাইভ দিচ্ছে। ভিতর ঢোকো, ভিতর ঢোকো। অস্থির অস্থির অস্থির, সেই মামা, সেই সেই। রিভাইভ দাও, রিভাইভ দাও। ওইদিকে না, বামে বামে। হ্যাঁ ঠিক আছে। মামা প্যান খুলে যাচ্ছে, মনে হচ্ছে তোমার প্যান খুলে পড়ে যাবে। হিপ হপের ফুল ড্রেস পরে আসছি ভাগি না, দেখা যাবে আজকে কে কটা কিল করতে পারে। আমি একটা কিক করছি, মামা একটা করছে। তারা নাই চিল, আমরা এনিমিদেরকে দেবো না কিল। খেলা হবে গাইস কাপ্পা দিয়ে। আমার লুট বক্সে নামতে হবে, কারণ অনেক লুট করেই আনছি। লুটটা করে নি ভালো মতন। আমার লুট আমার কাছে চলে এসে আবার। মামা প্যান্টটা ধরে দৌড়াও, প্যান্ট খুলে যেতে পারে। প্যান্টটা ধরে দৌড়াও, প্যান্ট খুলে যেতে পারে তোমার। মামা মানুষের টোকেন নাই তো, স্লিপ মারো যদি টোকেন থাকে। আজকে শুধু এনিমিদেরকে ব্যান্ড বাজাবো। পুরা ধরা কি হবে গাইস, খেলাবে কাপ্পা দিয়ে, খেলাবে গাইস কাপ্পা দিয়ে। তার নাই চিল, আমরা এনিমিদেরকে দেবো না কিল। আজকে মামা ভাগ্নে পুরো হিপ হপ ফুল ড্রেস পরে আসছি, পুরো বান্ডেল পরে আসছি। মামা পরেছিল নতুন জামা, মামা পরেছিল নতুন জামা। খেলাবে গাইস কাপ্পা দিয়ে। মামা 20 জন আছে, টোকেন তো আমার নাই, স্লিপ মারো। এনিমি কই আছে দেখো, আজকে স্লিপ মারবো আর এনিমি মারবো। সামনে ভ্যান, ওয়েট আসতেছি। কেন নাই চিল, তোমার ভাগিনা দেবে না এনিমিদেরকে কিল। ওই যে ওই যে, ওয়েট ওয়েট, আমি মেয়েটা নিয়ে নি। Down down down, headshot headshot headshot. Down আছে, ডাউন আছে। ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, অস্থির ড্যামেজ। একটা ডাউন আছে আর একটা ফুল ড্যামেজ। উড়ে রেখাই দাও, ডাউন রেখাই দাও মামা।
একটা কনফার্ম। টিম তো ওয়াইফাই আউট হয়ে গেছে। আর এক টিম আছে এখানে নাকি? কই এখানে প্লেয়ার? করি বাবারে বাবারে, সামনে ছিল মামা, গেছি আমি। অস্থির অস্থির। সিজন 2 প্রো প্লেয়ার দুইটা চলে আইছে। মনু, তোমরা আমাদেরকে মারবা কি করে? তারা নাই চিল, আমরা এনিমিদেরকে দেবো না কিল। খেলা হবে গাইস চাপ্পা দিয়ে। মামা স্লিপ মারতে হবে। সামনে একটা ম্যান লাগছে রিভাইভ দেওয়ার জন্য। বিন্দিকে যাও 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 ফার্স্ট। একটা ক্যামেরা দিছি আমি, এনিমি কয়টা আছে দেখার জন্য। গাড়িতে উঠছে, ভালো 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 ভালো। হ্যাঁ চলে গেল চলে গেল। আচ্ছা একটা স্লিপ মারতে হবে। এনিমি খুঁজে আসতে শুধু আজকে স্লিপ মারবো আর এনিমি ব্যান্ড বাজাবো।
Mission accepted.
তোমার সাইডে আছে। আরে বেরো রে ভাই। মামা প্যান ধরে দৌড়াও, প্যান খুলে যেতে পারে। লাস্টে তোমার মান সম্মান তোমারই যাবে, আমার না। আমারও তো অবস্থা খারাপ, আমার তো প্যান খুলে যাচ্ছে। তুই কার কথা কারে বলবো? সমস্যা নাই, আমি প্যান ধরে দৌড়াচ্ছি, প্যান নাই কিল। আমরা এনিমিদেরকে দেবো না কিল, খেলা হবে গাইস কাপ্পা দিয়ে। মামা ও কি গাড়িতে যাচ্ছে? স্লিপ ম্যানটা এত দৌড়াচ্ছি তাও ওরা ধরতে পারতেছি না। দুইটা কিল করছি, 16 জন এখন আছে, একজন বেড়ে গেছে, 17 জন। ওয়াল ফাটাও ওয়াল ফাটাও। মামা কিলটা নিয়ে নিল, তারা নাই কিল। মামা করবে কিল আর আমি দেবো মামাকে হিল। মামা হিস্লিপম্যানটা জোনের ভিতরে রয়েছে, ও জোন থেকে এখন বেরোবে মনে হচ্ছে যে গাড়িতে। মোটর সাইকেল ওর গাড়ি যাচ্ছে, 700 মিনিট পেয়েছে, আউট অফ প্লেন্স চলে গেছে চলে গেছে। 67 হেডশট হয়েছিল ওই স্লিপম্যানটা। দেখা যাক আমরা ম্যাচটা বয়া করতে পারি কিনা। মামা তোমার আর আমার দেখতে সেম টু সেম লাগতেছে। পুরো হিপ হপ ড্রেস পরে আসছি আমরা আজকে এনিমির ব্যান্ড বাজাইতে। সামনে ফাইটিং আসছে অস্থির আকারে, ওই হিসক্লিপ ম্যান আছে, আবার অন্য প্লেয়ার আছে, অস্থির আকারে ফাইটিং আসছে। মামা আসো আসো আসো।
ড্যামেজ দিছি। এটা কি ডাউন? এটা তো কিল চুরি করলে ভালো হইতো। ও মামা, হ্যাঁ ডাউন হইতো। ও মামা তুমি পাইছি কিল। সামনে একটা, সামনে একটা, সামনে একটা, মোট দুইটা আছে, এখানে দুইটা আছে। একটা গাড়ি নিয়ে ভাসতেছে। আরে এই ডাম ছেড়ে ম্যান, ভাই রে ভাই, পুরো মাঝখানে পড়ে গেছি, পুরো সাইডে ম্যান। মামা একটু ব্যাকআপে থেকে, সব পাশে ম্যান, একটু ব্যাকআপে থাকো। পিছনে একটা হেডশট ডাউন আছে। আমি আরে ও ক্যারেক্টার মারছিস মামা, ডাবল পিক্চার প্লেয়ার চলে আসছিস। যাক বসে মারছিলাম বিধায় মারতে পারছি, না হলে আমার এই খাই দিত। প্যারা নাই কিল, আমরা এনিমিদেরকে দেবো না কিল, খেলা হবে গাইস চাপ্পা দিয়ে। আমি তখন এখানে লুট করতেছিলাম, তো এই জন্য আর কি ব্যাক রুমে লুট করতেছিলাম, এর জন্য আর কি এই প্লেয়ারটাকে দেখতে পারিনি, নাহলে আরো আগেই মারতে পারতাম। তো সমস্যা নাই, চারটা কিল করছি অলরেডি, আর আটজন প্লেয়ার আছে, আমরা দুজন ভাবে ছয়জন আছে। ওয়াল ফাটাই দিছি, তারে মারো এই জায়গা। ওরে ভাই রে ভাই, কি ড্যামেজ দিয়ে দিচ্ছে রে ভাই। মামা ভরপুর ড্যামেজ দিচ্ছে আমার, ভরপুর ড্যামেজ। একটা গাড়িতে আমার দিকে রাখ দিচ্ছে মামা, তারা নাই। সিজন 2 পুরো প্লেয়ার ভাইয়া, সিজন 2 পুরো প্লেয়ার। কেন তো যান এখন, ভাগো কেন, ভাগো কেন শোনা, দাঁড়াও, গাছ কাটে দিছি, রস হয়ে যাও। কুপা সামসু পুষ্পা কাটি যুগে জানা ইসালা মারাবে আল্লাহ। মামা তোমার তো মারে দেশে রিভাইভ যে দেব সেই পজিশন তো পাচ্ছি না, সমস্যা নেই, দেখা যাক রিভাইভ করতে পারি কিনা তোমাকে। এই তো পিছনে আবার ম্যান গাড়ি ফুটাচ্ছি, সমস্যা নাই, আমার মামাকে তো রিভাইভ দিতেই হবে। সেফ জোনে যাও, সেফ জোনে যাও, ডাইরেক্ট সেফ জোনে দিলাম, আমি আসতেছি। সিজন 2 পরও প্লেয়ার তুমি, তুমি এরকম বললে হবে মামা? কম। ওরে বাবা রে পুষ্পা গাড়ি কিং, বাবা রে বাবা, মনে হলো পুষ্পা গাড়ি নিয়ে গেল আমার সাইড দিয়ে নাকি। ওরে মামা নিচে তো এয়ারড্রপ পড়ছে দুইটা, সুপার এয়ারড্রপ, অস্থির। সামনে ম্যান নামছে মনে হয়, সামনে ম্যান নামছে। আর্সেনালের ঘরে ম্যান আছে, খেয়াল করে।
আর্সেনালের ঘরে ম্যান নামছে। আমার ফ্রেন্ড ফোন দিচ্ছে। বন্ধু, একটু পরে ফোন দাও, আমি একটু গেমে আসি বন্ধু। তাও আরে ভাই রে ভাই, এত ড্যামেজ দি ভাই, ও মরে না কেন? মামারে ডাউন করে দিছে। মামা একটু ওয়েট করো, এটা দেখাইনি। ও এটার কাছে AW নাকি বুঝতেছি না। মর গন্ডারের চামড়া। টিম শেষ। মামা আসতেছি, wait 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 wait. আহা, মামাকে খাই দিছে। মামারে খাইছে এটা। Head shot. মামারে মারছস তুই না? মামা প্রতিশোধ নিছি, তোমার যে মারছিল তারে খাই দিছি, তোমাকে যে মারছিল তারে খাই দিছি। আমার মামাকে খাইছস তুই, তোরে আমি না খাইলে হবে? মামা তোমাকে যে মারছিল তারে মাইরে দিছি, আমি প্রতিশোধ নিছি। মামার মৃত্যুর প্রতিশোধের আগুন জ্বলছে আমার বুকে, এখন সব কটাকে মারবো, মেরে বুয়া নেবো আমি। মামা প্যারানাই চিল, আমরা এনবি যেতে দেবো না বুইয়া। গাড়ি ধরা দিছি লাভ শালা। ও নাই গেছে ওইটা অলরেডি। ও হুকাম হয়েছে। মামা গ্রেনেড তো অজানে মারছি, তাও যদি না মরে শালার ড্যামেজ দিই। আরে বন্ধু এখন ফোন দিয়ে না, একটু পরে ফোন দাও প্লিজ, আমি একটু গেমে আসি, ম্যাচটা বুয়া করে আগে। কই ও কই? আরে কই গেল? আরে ও এই হেডশট, অস্থির। ও এইটা এই যে। আরে গেল রে ভাই, ওয়াল ফাটাচ্ছি। মর মর, অস্থির অস্থির অস্থির। মামা লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, মেডিটা করে নি আমি। ওয়েট করো মামা, ওয়েট করো মামা, প্যারা নাই, বুয়া নেবো আমরা, সমস্যা নেই। আরেকটা প্লেয়ার কই? লাস্ট প্লেয়ারটা কোথায় গেল? মামা অস্থির মাইর দিছি কিন্তু আমি, অস্থির মাইর দিছি। ও ফো, তুমি লঞ্চ ফেটে আসতেছো। আরে ভাই এত ড্যামেজ কিন্তু করে না। ভাই রে ভাই, এর কি গন্ডারের চামড়া নাকি রে ভাই? এর কি গন্ডারের চামড়া? ওরে ভাই সব ফ্ল্যাশ ব্যাং, ওয়াল মারলাম, ড্যামেজ তাও মরে না। আই রে খোদা, আমার তো অবস্থা খারাপ করে দিচ্ছে। একটা মেডি করা দরকার, একটা সুপার মিনি মেরে নি ফার্স্ট। লাস্ট ওয়ান আছে, একে মারতেই হবে। মর। ও তোমার কাছে শুয়ে আছে। ওই তোমার সাথে কি মজা করি। বুম। অবশেষে আমরা ম্যাচটা বুয়া করলাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি করে লাইক করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, বাই।